একবার 40, একবার কম নেই, কম নেই, এটা 40।
40। কেন একটু কমাই দেন 40-তে? 40, 500 কম নেবেন না?
যে না, এই দেখ,
আবার বল বোঝে দাঁত আছে, পরে দাঁত হবে না, এই দাঁত হয়ে গেছে, দেখছি দেখছি, হ্যাঁ দেখা গেছে।
হ্যাঁ এই যে দেখেন দুই দাঁত বয়স,
39,000 টাকা বকনা বাছুর সহ এই 2 মাসের গাভিন গরু, আবার বছরে বছরে বাচ্চা দেয়।
বছর বিয়ানো যা। হ্যাঁ এখন
দেখেন এই গাভী আর সাথে হচ্ছে বকনা বাচ্চা, অনলি 38। আজকে কিন্তু রেট কম আছে তাই না বাসা ফখরুল ভাই?
জি জি জি, কেমন যেন উলান ছেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আর গলার নতি টতি দেখছেন।
হ্যাঁ ভাই, এটা বয়স কত ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 17 ডিসেম্বর 2025 রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাদগাতি গ্রামে। দর্শক পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু আছে আজকে ফখরুল ভাইয়ের। গরুগুলো কেমন দাম থাকছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পরে তো দেখতে পাচ্ছি বেশ কিছু গরু আছে আজকে।
আছে আপনার তিনটে বকনা আছে, তিনটে গাভী বাচ্চা আছে, চারটে ষাঁড় আছে।
আচ্ছা, অনেকদিন পরে বেশ কিছু গরু আনলেন। হ্যাঁ, রেট কি কমেছে না একটু আগের থেকে?
জি জি।
গরু বেশি কিনতেছেন?
কম হচ্ছে কই, কম হচ্ছে কই, ওই যে গরু তো কিনতিলাম না, গোলগুলো ভাঙ্গা ছিল, গরু থোয়ার জায়গা ছিল না, সেই জন্য, বুঝছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আসেন আজকে দেখাই দর্শকরে কি সকল দাম আছে।
এই হ্যাঁ হ্যাঁ,
আগে শুরুতেই কি দেখবো ভাই?
আজকে দেখেন
ভাই শুরুতেই দেখতে পাচ্ছি গাভী সহ বাচ্চা।
যে এই গাভীর দাঁত 6টা ছিল, 8টা হয়েছে।
এই গাভীর দাঁতে কয়খান? আচ্ছা, বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা ওই যে সেই আপনার নাবিজুলা, সেই বকনা বাচ্চা, ভালো জাতের বাচ্চা।
ভালো জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, 1 কেজি দুধের গ্যারান্টি আছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত আপনার জায়গায় 2-2.5 মাস।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন ভাই?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার 47,
কত হলে দেবেন আজকে?
এ দেব হচ্ছে 44।
কম টম কি ভাই?
কম 500 কম করা যাবে।
একেবারে বাটা রেট বলে দেন, কোনো কথা বলবো না।
আচ্ছা আচ্ছা 43।
43,000 টাকা বকনা বছর সহ গাভী, একেবারেই কম এই।
জি জি 43। এই
আচ্ছা, 43,000 টাকা বকনা বছর সহ গাভী। ভাইজান এদিকে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, লাল গাভী লাল বাচ্চা।
জি ভাই, জি লাল গাবি লাল বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা বকনা বাচ্চা, গাবির দাঁত অর্ধেক বয়স।
গাভীর দাঁতে কয়খান? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গাই বাচ্চা সাইজ হচ্ছে 43।
43। কত হলে দেবেন?
এ দেব হচ্ছে একেবারে 40।
40। কম কত?
কম আপনার আচ্ছা 500 কম, 39,500।
কত? বকনা মাছের সহ গাভী একবারে 39।
আচ্ছা 39, 39, 39।
বাটার রেট কম হবে না ভাই? আর
হ্যাঁ
বাটার রেটটা বলে দেন।
70। আচ্ছা 38 একবার।
একবারে 38।
জি
দর্শক দেখেন এই গাভী আর সাথে হচ্ছে বকনা বাচ্চা, অনলি 38। আজকে কিন্তু রেট কম আছে তাই না বাসা ফখরুল ভাই?
জি জি জি, আজকে রেট কম, মেলা দিন গাভী বাচ্চার ভিডিও দি না।
আজকে রেট কম আছে অনেকদিন পর ভাই আপনার গরু কিনা দিয়ে বুঝতে পারছি রেট আজকে কম হবে না, ঠিক আছে।
জি জি,
তারপরে এদিকে দেখতে পাচ্ছি আর একটা।
এই যে আর একটা দেখতেছেন, এই দেখেন, এই হচ্ছে ওই বাচ্চার মা।
জি
এই যে দাঁতি না এখনো, বছর বিয়ানো দাঁতে, এই দেখেন, এই যে দাঁতে না এখনো, এখনো দাঁতে না, এক বিয়ে নই, আবার 2 মাস গাভিন।
এখন দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ, ওই বাচ্চা ওই এর মায়ে এখন দাঁতে নাই, বাচ্চা হয়ে গেছে ওই বড়, আবার 2 মাস গাভিন হয়েছে।
তাহলে তো 2 মাস গাভিন কি এটা কি আপনি শিওর, মানে গ্যারান্টি
তারা এসে আমার বলে দিছে, তারা যার গরু সেইটি বলে দিছে।
বলে দিচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বছর বিয়ানো জাত এরকমই হয়।
আচ্ছা, কেমন বকনা বাচ্চা নাকি এটা? বকনা বাচ্চা, বাচ্চার বয়স কত আছে?
ওটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স 2.5 মাস,
গাই বাচ্চা কেমন কিছু আছেন ভাইজান?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার 43।
কত হলে দেবেন আজকে?
আজকে দেব হচ্ছে আপনার জায়গায় 41।
কম কত?
আচ্ছা 40 হলে হবে, 40 বাটার রেট 40, কম করা যাবে না।
40। বাটার রেট একবারে 40,000। এটা কমায় দেন ভাই, দেন দেন।
এ বছর বিয়ানো যাতে টাকা বেশি দেখি না, এ দুধ হবে না, এর পাঁচ তলা টলা দেয় যেন, তলা তলা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা একটু কমায় দিয়ে যাবে না ভাই?
আচ্ছা 500 কম আপনি বলতেছেন না, 39,500।
39, 39 করা যাবে না?
আচ্ছা 39,
39,000 টাকা বকনা বাছুর সহ এই 2 মাসের গাভিন গরু, আবার বছরে বছরে বাচ্চা দেয়।
বছর বিয়ানো যা। হ্যাঁ, এখনো দাঁতে নাই।
ভাইজান এদিকে কটা আইডিয়া আছে, এগুলো কি সব কোরবানি উপযোগী?
জি ভাই, সব কুরবানি উপযোগী ষাঁড়।
এই যে সাদা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা দাঁতছে নাকি?
যে 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স।
যে
আনুমানিক কতটুকু সাইজ আছে ও ওজন?
আনুমানিক ওজন আছে হচ্ছে আপনার জায়গায়, এই দেখেন, এই যে এই দেখ,
দাঁত আছে কিনা দেখেন। আবার বলবো যে দাঁত আছে, পরে দাঁত হবে না, এই দাঁত হয়ে গেছে দেখছি, দেখছি, হ্যাঁ দেখা গেছে, হয়ে গেছে।
হ্যাঁ এই যে দেখেন 2 দাঁত বয়স। হ্যাঁ,
কেমন কিছু আছেন এটা?
এটা সাইজ হচ্ছে 46,
কত হলে দেবেন আজকে?
এটা দেব হচ্ছে আপনার 44।
কমায় দেন একবার, বাটারের 40-এর কাছাকাছি চলে আসে, নিচে চলে আসে।
না না না, 43 হলে হবে না।
40 করেন ভাই। আচ্ছা 42,
আচ্ছা 42।
42,000 টাকা দর্শক, ষাঁড় বাছুর, ষাঁড় গরু, 2 দাঁত বয়স, কুরবানি হবে।
যে এটা দাঁত ফাঁক হয়েছে, ভাঙে গেছে একখান।
ভাই এটাও কি যাচ্ছে? এখন মাংস দেখি, দেখেন তো
হ্যাঁ হ্যাঁ, একখান ভাঙে এ নোটিসে ভাঙে পারিনি না না না, কুরবানি হবে।
ভাঙে মারেনি এখনো না? তা কুরবানি হবে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা সাইজ 44।
কত হলে দেবেন আজকে?
এটা রে একবারে একবার বলে দেবো, একবার 40, একবার কম নেই, কম নেই, এটা 40।
একবার বলে দেন। হ্যাঁ 40। কেন একটু কমায় দেন 40-এতে? 40, 500 কম নেবেন না?
যে না,
আচ্ছা আর কি আছে ভাইজান?
এই যে ষাঁড় গরু, হ্যাঁ হ্যাঁ, দুটা কুরবানি হবে।
এটা কি কোরবানি তো হবে না, এটা বাছুর।
বাছুর মানে কি, দক্ষিণে গরু ছোট থাকে তাই দিনে।
কি দাঁতবে কোরবানি আসছে
বাহ, একে বছর 2 বছরের বয়স হয়ে গেছে, দাঁত সব ফাঁক।
তাই?
হ্যাঁ, সব 2 বছর করে বয়স হয়ে গেছে এগুলো।
এটাও কোরবানি হবে তাহলে? ও তা কেমন কি এরা চাচ্ছেন কেমন কি?
ওটা সাইজ হচ্ছে 40, দেব হচ্ছে 38.5।
কত হলে দেবেন আজকে? কম টম কি?
আচ্ছা কম হচ্ছে 38, 37.5 একবারে 37.5।
একবারে 38, একবারে 37.5, 37 করেন যান।
আচ্ছা 37।
37,000 টাকা ষাঁড় গরু। হ্যাঁ তারপর এটা কি গরু ভাই?
যে ওটা না, এই যে শাড়ি যার একটা, হ্যাঁ এটাও কোরবানি হবে।
এটাও কি কোরবানি হবে ভাই? কোরবানি হবে? হ্যাঁ যাচ্ছে?
হ্যাঁ, দাঁতে নাই, দাঁত পড়ে যাবে, সব 2 বছর করে বয়স, সব 2 বছর করে বয়স।
ও আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? আমার কাছে কেমন মনে হচ্ছে বাচ্চা বাচ্চা, বুঝছেন?
ও মনে তো হবে দক্ষিণে করে বাচ্চা, দক্ষিণে মানুষও খাটো, তা দেখছেন মেলাটা উছলাম বড় হয় না লবণ পানির কারণে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য না।
হ্যাঁ যে
আবার দেখেন মানুষ তো আপনার একটা ইজ্জতের সাথে দেখে, যদি কোরবানি না হয় তাহলে কিন্তু।
না না কোরবানি হবে।
আচ্ছা তাহলে কেমন কি চাচ্ছেন এটা?
এটা দাম সাইজ হচ্ছে 35,
কত হলে দেবেন আজকে?
এটা দেব হচ্ছে আপনার 33.5, 33,
কম টম কি ভাই? একবারেই
একবারেই 32.5, একবার 32.5 না, আচ্ছা 32।
30। আচ্ছা 32, 32 করেন। 32,000 টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু দর্শক, দক্ষিণ এলাকার গরু। মনে হতে পারে যে আপনার কোরবানি হবে না, কিন্তু হবে।
কোরবানি হবে যে,
পরে এটা কি বকনা? বকনা তো ভালো মানের বকনা।
খুব ভালো বক না।
বয়স কত বকনার?
বয়স আপনার কত, 10 মাস হয়েছে না?
10 মাস।
যে
কেমন কি চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে 32, কিন্তু তা না, গত ভিডিও আমার দেওয়া ছিল এই তিনটে বকনা আছে, গত ভিডিও দেওয়া ছিল।
হুম হুম
এখন আজকের নেওয়ার পাল্টিও হইলো, তারপরও আপনার হয়তো সামান্য কিছু দরদামে আমার পরিণে বিদায় দিতে পারি নাই।
হুম
এরা 28 দেওয়া ছিল গত ভিডিও, কিন্তু আজকের তা না, আজকের 500 কমাই দিছি, আর তা 27, 27, 27।
জি 27, একবারেই 27। আচ্ছা আর কি আছে ভাইজান?
এই যে আর দুটো বকনা আছে,
এই যে লাল বকনাটা, এই যে এই সেই পাপি, এই পাপিরে দৌড়তে দৌড়তে আমরা পুরো একেবারে আজকে বাঁধতে রাখছেন না, দৌড়ায় আর পারা যায় না।
ওই সেই দাবড়ায় ধরতে হতিল। হ্যাঁ হ্যাঁ, যে ওর একটু তলা টলা একটু দেখাই দিয়েন দর্শকরে।
দেখান তো, লেজটা উঁচু করেন, একটু লেজটা ধরেন।
হ্যাঁ, তলা একটু দেখাই দেন।
ও রে দেখেন অবস্থা, বান সাইডে দিছে পুরো একেবারে।
হ্যাঁ দেখেছেন, এই দেখেন, দেখেন কেমন যেন উলান ছেড়ে গেছে।
দেখেন তলাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর গলার নতি টতি দেখছেন?
হ্যাঁ ভাই, এটা বয়স কত ভাই?
হ্যাঁ, খুব সুন্দর গেট আপ,
কিন্তু গেট আপ ভালো ভাই। এরা মূলত মনে করেন যে পাইলে পুষে বীজ দিতে হবে, বুঝছেন
বীজ দিলে খুব সুন্দর গরু হবে, পেটে বাচ্চাও ভালো বাচ্চা হবে, এও বড় হবে।
ভাই? এটা কেমন কি চাচ্ছেন?
এটা গত ভিডিও দেওয়া ছাওয়া ছিল বেশি, 34 দাম দেওয়া ছিল, কিন্তু আজকে তা না, আজকের একবার বাটার রেট দিয়ে দিই 32, 32।
জি যান বাটাটা দিয়ে 32। বয়স কত?
বয়স আপনার জায়গায় 6 মাস।
6 মাস বয়স, 32,000 টাকা বকনা, জাতমান খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, যে ভালো মাছ।
আচ্ছা এই আর একটা বকনা, এটা বয়স কত?
যে এটার বয়স কত, 5 মাস 6 মাস।
5-6 মাস। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম ছাওয়া ছিল গত ইসে 28, দেওয়া ছিল 25, আজকের 24, 24।
জি জি আজকে কত দেবেন? 24। কম বেশি?
কম বেশি না, 4-500 কম, 23.5।
23.5।
যা
আচ্ছা সাড়ে রাখেন না, 23 করেন।
আচ্ছা 23।
23। তাহলে মোট আজকে ভাই 10 পিস গরু দেখলাম না?
মোট হচ্ছে আপনার জায়গায় 3 4 7 3 10 10।
10 পিস গরু যদি কোনো দর্শকে নিতে চায়, নাম্বার ঠিকানা একটু বলে দেন।
01723523649। খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। আজকের হচ্ছে আপনার জায়গায় 17ই ডিসেম্বর, রোজ বুধবার। ভিডিও অনেকে খোঁজ করে পায় না, তারিখ তারিখ দিয়ে না, কবের ভিডিও এই সমস্ত বলে, বুঝছেন।
তারিখ আমি দিয়ে দিই আপনার,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করতে পারবেন। গরু যদি আপনার কারো যদি নেওয়ার দরকার হয় আমার কাছ থেকে, বায়না ছাড়া কোনো গরু আমি বিক্রি করবো না। 10,000 টাকা নর্মালে কোনো গরু নিলে অ্যাডভান্স দেওয়া লাগবে।
কারণ কি প্রতারণার শিকার হচ্ছেন না, গরু
প্রতারণার শিকার হতে হচ্ছে অনেকে 1000 2000 দিয়ে গিয়ে আর আসে না, না ওই ওই হ্যাঁ হ্যাঁ চালান বসায় রাখতে।
খোঁজ নেই না, চালান বসায় রাখতে।
এই জন্য টাইম হচ্ছে আপনার কত, মনে করেন 3 দিন বেশি হলে, সর্বোচ্চ 3 দিন এর আগে গরু নিতে হবে।
আর টাইম কতদিন? সর্বোচ্চ 3 দিন। আচ্ছা তারপরেও কথাবার্তা বলে নিতে হবে।
হ্যাঁ, তারপর কথাবার্তা বলে নিতে হবে,
আর আরেকটা বিষয় আমি বলে রাখি, আপনি যার কাছে বায়না নেবেন তারা বলবেন ভাইজান এই যে বায়না দিচ্ছেন অমুক তারিখের ভিতর না নিলে কিন্তু এই টাকা ফেরত পাবেন না, ডাইরেক্টলি বলে দেবেন তারা।
সেইটাই আর কি।
আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে।
আর আপনারা যারা বলেন যে তারিখ খুঁজে পান না, থাম্বনেল এবং টাইটেলে কিন্তু তারিখ দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।